বনের সবাই সিংহকে রাজা মেনেই সম্মান করত। সিংহের শক্তি বেশি, সাহস বেশি, সে সাহসী হওয়ায় সবার উপকারও হয় বটে। বনরাজ্যে কেউ হামলা দিতে পারে না, সবাই সিংহের কারণে নিরাপদে থাকতে পারে। সে বনের অন্যদের সাথে মিশত, সবাইকে খুব ভালোবাসত, বিপদে আপদে এগিয়ে আসত, আর তাই তো সবাই বাঘকে রেখে সিংহকে রাজা বানায়। সিংহ রাজা হয়ে ভীষণ খুশি হয়। কিছুদিন বনরাজ্য চালানোর পর সে দেখল একা বনের দেখভাল করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে, সবার সেবা দিতে পারছে না ঠিকঠাক মতো, একা হয়ে সবার বিপদ দেখতে পারছে না। সে বনে তার মতো আর কেউ নেই যে সে তাকে সঙ্গে নিবে, আর নিবেই বা কী করে, যাকেই নিবে সেই তো তাকে মেরে রাজা হতে চাইবে, সমকক্ষ হলে ক্ষমতার জন্য দ্বন্দ্ব বেঁধে যাবে। সিংহ রাজা একা একা একদিন বনের ভেতর তার গুহায় বসে ভাবছিল আর তার নিজের সাথে নিজেই কথা বলছিল।
আচ্ছা, আমি যদি একজন মন্ত্রী নিয়োগ করি তাহলে কেমন হয়? সে আমার সাথে থাকবে, আমার কাজে সাহায্য করবে, এতে আমার বনরাজ্য পরিচালনা করতে বেশ সহজ হবে।
সিংহরাজার যেমন ভাবনা তেমন কাজ। তারপর একদিন বনরাজ্যে ঘোষণা দিল,
হে আমার প্রিয় বনরাজ্যের বন্ধুগণ, আমি সিদ্ধান্ত নিয়েছি আমার বনরাজ্যে একজন মন্ত্রী নিয়োগ দিব। তোমরা কে মন্ত্রী হতে চাও আমাকে তাড়াতাড়ি জানাও।
সিংহরাজার ঘোষণা শুনে সবাই খুশি হলো এই ভেবে যে যাক, এবার বনরাজ্যে সেবার মান বাড়বে, সিংহরাজা মন্ত্রীর ভালো ভালো বুদ্ধি নিয়ে ভালো ভালো কাজ করবে। কিন্তু সমস্যা হয়ে গেল একটা। সিংহরাজার ঘোষণা শুনে অনেকে মন্ত্রী হতে রাজি হলো। মস্ত বড় হাতি বলে,
আমি মন্ত্রী হব, আমি শক্তিশালী আছি, অনেক কাজ করতে পারি।
ঘোড়া বলে, আমি মন্ত্রী হব, আমি অনেক দৌড়াতে পারি, দৌড়ে দৌড়ে বনরাজ্য ঘুরে দেখব। শিয়াল বলে, আমি ভীষণ বুদ্ধিমান, আমাকে মন্ত্রী করলে ভিন্ন বুদ্ধি দিয়ে সাহায্য করব। এভাবে হরিণ বলে, উটপাখি বলে, এমন আরও অনেকে মন্ত্রী হওয়ার জন্য সিংহরাজার কাছে আবদার করে, নিজেদের যোগ্যতা তুলে ধরে। সিংহরাজা এতজনের আবদার শুনে ভীষণ মুশকিলে পড়ে যায়, কি করবে তার উপায় খুঁজতে থাকে। সে ভাবে,
আমি তো মাত্র একজন মন্ত্রী নিব, এত মন্ত্রী নিলে তো নিজেদের মধ্যে মারামারি করবে ওরা, বিশৃঙ্খলা দেখা দিবে, তখন আমার রাজা হয়ে থাকা নিয়ে টানাটানি বেঁধে যাবে, বাঘ এসে রাজ্য দখল করবে। কি করা যায় এখন?
অনেক চিন্তাভাবনার পর সিংহরাজার মাথায় একটা বুদ্ধি আসে। সে চিন্তা করে,
যারা যারা মন্ত্রী হতে আগ্রহী আমি তাদের একটা পরীক্ষা নিব। যে বুদ্ধি দিয়ে পরীক্ষায় জিতবে আমি তাকে মন্ত্রী নির্বাচিত করব। এতে কেউ মন খারাপ করবে না, আবার একজন বুদ্ধিমান মন্ত্রীও পাওয়া যাবে বনরাজ্যে।
তারপর সিংহরাজা সবাইকে নিয়ে পরীক্ষার আয়োজন করে। সে সবাইকে নানা ধরনের প্রশ্ন করে, কাজ দিয়ে পরীক্ষা করে, শক্তি সাহস যাচাই করে, কিন্তু তেমন কাউকেই সে উপযুক্ত হিসাবে পায় না।
শেষমেশ শিয়াল বুদ্ধি, সাহস ও শক্তি দিয়ে সিংহ রাজাকে খুশি করে। সিংহ রাজার পরীক্ষায় সে পাশ করে এবং শিয়ালকে সিংহ রাজা তার মন্ত্রী হিসাবে ঘোষণা করে। সবাই মন্ত্রী শিয়ালকে অভিনন্দন জানায়। সিংহ রাজা বনরাজ্যের যেখানে সেখানে আসা যাওয়া করে, মন্ত্রী শিয়াল তার সঙ্গে থাকে। একদিন বনের ভেতর দিয়ে দুজন হাঁটছিল। এমন সময় মন্ত্রী শিয়াল সিংহ রাজাকে বলল, দেখুন রাজামশাই, আমরা রাজামন্ত্রী হয়েও খাদ্য সংগ্রহের জন্য রাজ্যের ভেতর ঘুরে বেড়াই। আমাদেরও খাদ্যের জন্য কষ্ট করতে হয়। এতই যদি কষ্ট করতে হয় তবে আপনি কিসের রাজা আর আমি কিসের মন্ত্রী হলাম?
তাহলে আমরা কি করব মন্ত্রীমশাই?
বলছিলাম যে রাজ্যের সবাই তো খাদ্য সংগ্রহ করে, তাদের থেকে আমরা যদি সামান্য অংশ করে নিই তবে আমাদের দুজনের হয়ে যাবে। সবার সামান্যই আমাদের জন্য অনেক, এতে আমাদের কোনো কষ্ট করতে হবে না।
তারা তো আমাদের খাদ্য দিতে রাজি হবে না, বলবে আমরাই তো পাই না।
হুম, কেউ কথা শুনবে না। আপনাকে ঘোষণা দিতে হবে, শাস্তির ভয় দেখাতে হবে। যে খাদ্য দেবে না তাকে বনরাজ্য থেকে বের করে দেওয়ার কথা বলতে হবে। সিংহরাজা মন্ত্রী শিয়ালের কথা শুনে ঘোষণা দিল,
হে বনরাজ্যবাসী, আজ থেকে তোমাদের সংগ্রহ করা খাদ্য থেকে আমাদের জন্য সামান্য পরিমাণ খাদ্য জমা দিতে হবে। আমরা বনরাজ্যের নানান কাজে ব্যস্ত থাকি, তাই নিজেদের খাদ্য সংগ্রহ করতে সময়ই পাই না।
বনরাজ্যের সবাই সিংহরাজার এমন অদ্ভুত কথা শুনে অবাক হয়ে গেল।
সিংহ পরের খাদ্য দিয়ে জীবন চালাবে।
তারা একে অপরকে বলাবলি করতে লাগলো।
আমাদের রাজা তো ঠিক এমন ছিল না, তিনি তো নিজের খাদ্য নিজেই সংগ্রহ করে খেতেন। তবে এখন কেন এমন ঘোষণা দিচ্ছেন? নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। নিশ্চয়ই ওই দুষ্টু শিয়াল মন্ত্রীর কোনো কুমতলব আছে। রাজাকে কুবুদ্ধি দিয়ে সে তার উদ্দেশ্য পূরণ করবে।
মন্ত্রী শিয়ালের কুবুদ্ধি শুনে সিংহরাজা বনরাজ্যে বসে বসে দিন কাটাতে থাকলো। শিয়ালও ভাবে, যাক, বুদ্ধি দেওয়ায় এবার বসে বসে খাওয়ার দিন চলে এলো। নিশ্চয়ই এবার সবাই আমাদের খাদ্য দিয়ে যাবে। আহ, মুরগির মাংস, পাখির মাংস খুব মজা করে খাবো। সিংহরাজাও ঠিক এমনটাই ভাবে।
বাহ, বসে বসে হরিণের মাংস, গরুর মাংস খাবো। দারুণ একটা বুদ্ধি দিয়েছে মন্ত্রী শিয়াল। আমাকে আর জোর খাটিয়ে শিকার ধরতে হবে না, আরাম আর আয়েসে দিন কাটাবো।
সিংহরাজার ঘোষণা শুনে ওদিকে হাতি, হরিণ, বানরসহ সবাই গোপনে আলোচনায় বসে। দুজনকে শায়েস্তা করতে বুদ্ধি আঁটতে থাকে। তারা একে অপরকে বলে,
যে করেই হোক দুজনের কুবুদ্ধির একটা শাস্তি দিতে হবে। বসে বসে খাওয়ার কুমতলব বন্ধ করতে হবে। রাজামন্ত্রী হয়েছে বলে কি সব কথা মানতে হবে? এটি তো কোনো ভালো রাজার কাজ হতে পারে না।
তারপর একদিন হাতি কয়েকটা কলাগাছ নিয়ে বনরাজ্যের রাজা ও মন্ত্রীর কাছে হাজির হয়ে বলল,
এই নিন জাহাপানা, আমার খাদ্যের অংশ, এটিই আমার প্রিয় খাদ্য।
কলাগাছ দেখে সিংহ ভীষণ ক্ষেপে গিয়ে বলল,
আমি কি কলাগাছ খাই?
এ সময় মন্ত্রী শিয়ালও ক্ষেপে গিয়ে হাতিকে তাড়িয়ে দেয়। তারপর হরিণ কিছু দূর্বাঘাস নিয়ে রাজা ও মন্ত্রীর কাছে হাজির হলো আর বলল,
এই নিন জাহাপানা, আমার খাদ্যের অংশ। আমার কচি ঘাস হলেই দিন চলে যায়।
এবারও সিংহ রাজা ও মন্ত্রী শিয়াল ভীষণ ক্ষেপে গেল এবং তাকেও তাড়িয়ে দিল। তারপর বানর কিছু কলাগাছ নিয়ে হাজির হলে তার ক্ষেত্রেও একই ঘটনা ঘটল। সিংহ রাজা শিয়াল মন্ত্রীকে জিজ্ঞেস করল,
কি হে শিয়াল মন্ত্রী, আমরা হলাম মাংসাশী প্রাণী, আর সবাই তো আমাদের জন্য কলা গাছ, দূর্বাঘাস, ফলমূল এনে দেয়। এসব তো আর খাওয়া যায় না, খিদেই পেটটা চোচো করছে আমার। তুমি একটা ব্যবস্থা করো।
আচ্ছা রাজামশাই, যারা মাংসাশী খাদ্য শিকার করে তারা গেল কই? কাউকেই তো দেখছি না।
আসলে তুমি বড্ড বোকা মন্ত্রী, আমরাই তো মাংসাশী খাদ্য শিকার করি। আমরাই যদি বসে থাকি তবে কে আমাদের খাদ্য এনে দিবে? কোথায় যেন তুমি ভুল করছো, নচেত এমন বুদ্ধি আসে কি করে?
সিংহরাজা ও মন্ত্রী শিয়ালের কথাগুলো আড়াল থেকে হাতি, ঘোড়া, হরিণ, বানরসহ অন্যরা শুনছিল এবং তারা তৎক্ষণাৎ সামনে এসে হাজির হয়। তারপর হাতি বলল,
রাজামশাই, মন্ত্রী আপনাকে কুবুদ্ধি দিয়েছিল। ওর কুমতলব ছিল বসে বসে খাওয়ার। জানেন তো, আপনি যদি বসে বসে খান তবে আপনি আপনার শিকার করার ক্ষমতা হারাবেন, শক্তিও থাকবে না। তখন বাঘ আপনাকে হার মানিয়ে রাজ্য দখল করে নেবে, আপনার মহা বিপদ হবে, তখন কেউ আপনাকে বাঁচাতে পারবে না।
সব শুনে সিংহ বলল,
হ্যাঁ, তোমরা ঠিক বলেছ। মন্ত্রী শিয়াল তো দেখছি ভীষণই দুষ্টু, ওর শাস্তি হওয়া দরকার। ও আমাকে বিপদে ফেলতে চেয়েছিল।
নিজের চালাকি ধরা পড়ায় মন্ত্রী শিয়াল বলল,
রাজামশাই, আমাকে এবারের মতো মাফ করে দিন, আমার বড় ভুল হয়ে গেছে।
এ সময় সবাই বলল, না রাজামশাই, শিয়ালকে মাপ করবেন না, ওর শাস্তি হওয়া দরকার। তারপর সিংহরাজা মন্ত্রী শিয়ালকে বনরাজ্যের এক নদীতে নামিয়ে সাঁতার কাটালো। একবার এপারে যায় তো আরেকবার ওপারে যায়, এভাবে একশোবার আসা যাওয়া চলে। নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই শিয়ালের শাস্তি পাওয়া দেখে আর হাততালি দেয়।